রাজ্য মানেই শুধু সিংহাসন নয়, রাজ্য মানে মানুষের হৃদয়ে স্থান করে নেওয়া। ইতিহাসে অসংখ্য রাজা এসেছেন, চলে গেছেন, কেউ কেউ শক্তির দাপটে, কেউ কেউ অর্থের জোরে। কিন্তু একজন নবী আছেন যিনি শুধু রাজত্বই করেননি, বরং পুরো সৃষ্টি জগতের উপর এক অনন্য নিয়ন্ত্রণ পেয়েছিলেন আল্লাহর পক্ষ থেকে। তিনি ছিলেন এমন এক রাজা যিনি শুধু মানুষ নন, বরং জিন, পশু, পাখি, বাতাস, প্রকৃতি সব কিছুর উপর আল্লাহর অনুমতিতে অধিকার রাখতেন। তার নাম হযরত সোলায়মান আলাইহি। আজকের অধ্যায়ে আমরা জানব কিভাবে শৈশব থেকে শুরু করে তিনি এমন এক মহিমান্বিত স্থানে পৌঁছেছিলেন যা পৃথিবীতে আর কারও ভাগ্যে জোটেনি। সোলায়মান আলাইহি ছিলেন হজরত দাউদ আলাইহির সন্তান। দাউদ আলাইহি ছিলেন একজন নবী ও রাজা, যিনি আল্লাহর পক্ষ থেকে এক মহান রাজত্ব লাভ করেছিলেন। দাউদ আলাইহির ঘরে জন্ম নেন সোলায়মান আলাইহি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অসাধারণ বুদ্ধিমান, মেধাবী ও ন্যায়পরায়ণ। আল্লাহ তাআলা তাকে এমন প্রজ্ঞা দান করেছিলেন যা তার শৈশবকাল থেকেই মানুষের দৃষ্টি আকর্ষণ করত। শিশুকালে অনেক সময় রাজদরবারে এমন সমস্যা আসত যা প্রাপ্তবয়স্ক বিচারকেরাও সমাধান করতে পারতেন না। কিন্তু সোলায়মান আলাইহি আল্লাহর দেওয়া প্রজ্ঞা দিয়ে এমন সমাধান দিতেন যা সবার জন্য গ্রহণযোগ্য হয়ে যেত। উদাহরণস্বরূপ, একবার দুজন নারী উপস্থিত হলেন। তারা দুজনেই দাবি করলেন একটি শিশু তাদের সন্তান। দাউদ আলাইহি বিষয়টি নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। তখন সোলায়মান আলাইহি বললেন, এই শিশুটিকে দুই ভাগ করে দুইজনকে দিয়ে দাও। কথাটা শুনেই আসল মা তৎক্ষণাৎ বললেন, না, শিশুটিকে ওকে দিয়ে দাও, কিন্তু তাকে আঘাত করো না। তখনই সবাই বুঝল আসল মা কে। এত অল্প বয়সে এমন বুদ্ধিদীপ্ত বিচার দেখে সবাই অবাক হয়ে গেল। শৈশব থেকেই বোঝা যাচ্ছিল সোলায়মান আলাইহি কেবল একজন সাধারণ রাজপুত্র হবেন না, বরং আল্লাহ তাকে এমন কিছু দায়িত্ব দেবেন যা মানবজাতির ইতিহাসকে বদলে দেবে। রাজপ্রাসাদের সোনালি সকালগুলোতে তিনি দেখতেন তার পিতা দাউদ আলাইহিকে ইবাদত করতে, আল্লাহর স্মরণে মগ্ন হতে, সুমধুর কণ্ঠে জবুর তেল্লাবাত করতে। এই দৃশ্য তার হৃদয় এমনভাবে গেঁথে গিয়েছিল যে সোলায়মান আলাইহির পুরো জীবন ইবাদত ও আল্লাহর প্রতি আনুগত্যেই কেটেছে। মানুষ তাকে ভালোবাসত, কারণ তিনি ছিলেন ন্যায়পরায়ণ। প্রাসাদের চাকর থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই জানত যে সোলায়মান আলাইহি কারো প্রতি অবিচার করেন না। শিশু বয়সেই তার ভেতর থেকে ফুটে উঠতে লাগল সেই মহান গুণাবলী যা একদিন তাকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজাদের একজন বানাবে। কিন্তু তখনও সামনে অপেক্ষা করছিল এক দীর্ঘ যাত্রা। তিনি জানতেন না যে একদিন তিনি শুধু রাজা হবেন না, বরং এমন এক রাজত্ব পাবেন যা জিন, পশু পাখি, এমনকি বাতাসও মেনে চলবে। সেই কাহিনী শুরু হল তার শৈশবের এই আলোকোজ্জ্বল অধ্যায় থেকেই।
শৈশবের প্রজ্ঞা আর বুদ্ধিমত্তা ধীরে ধীরে তাকে রাজ্যের সবার কাছে আলাদা করে তুলল। বয়স যখন একটু বাড়ল, তখন থেকেই সোলায়মান আলাইহি রাজনীতি, বিচার ব্যবস্থা আর মানুষের সমস্যার সমাধান নিয়ে গভীর চিন্তা করতে লাগলেন। আল্লাহ তাকে শুধু বুদ্ধি দিয়েই সীমাবদ্ধ রাখেননি, বরং এক বিশেষ ধরনের জ্ঞান দান করেছিলেন, প্রকৃতির রহস্য বোঝার জ্ঞান। তিনি গাছপালা, নদী, পাহাড়, আকাশ সব কিছু নিয়ে চিন্তা করতেন। তিনি বুঝতে পারতেন এগুলো আল্লাহর নিদর্শন। কিন্তু তার সবচেয়ে আশ্চর্য ক্ষমতা ছিল পশু পাখির ভাষা বোঝা। আল্লাহ তাকে এমন এক অনন্য জ্ঞান দিয়েছিলেন যার মাধ্যমে তিনি পাখির ডাক, পশুর আওয়াজের মানে বুঝতে পারতেন। একদিনের ঘটনা, প্রাসাদের বাগানে বসে আছেন সোলায়মান আলাইহি। সামনে দিয়ে উড়ে গেল কয়েকটি পাখি। হঠাৎ তিনি হাসলেন। পাশে থাকা লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করল, হে সোলায়মান, আপনি কেন হাসলেন? তিনি বললেন, এই পাখিগুলো নিজেদের মাঝে কথা বলছিল। তারা বলছে, আল্লাহ কত মহান যিনি আমাদের আকাশে ওড়ার শক্তি দিয়েছেন। আর তারা আমাকে নিয়ে বলছে সোলায়মান একজন ন্যায়পরায়ণ শাসক হবেন। মানুষ হতবাক হয়ে গেল। তখন থেকেই সবাই বুঝল যে সোলায়মান আলাইহির মধ্যে আল্লাহর বিশেষ অনুগ্রহ আছে। কেবল পাখিই নয়, তিনি পশুর সঙ্গেও কথা বলতে পারতেন। ঘোড়া, উট, এমনকি ছোট ছোট প্রাণী পর্যন্ত তার ভাষা বুঝত। আর সোলায়মান আলাইহি তাদের স্নেহ করতেন, ভালোবাসতেন। এই ক্ষমতার মাধ্যমে তার হৃদয় আরও কোমল হয়ে উঠল। তিনি বুঝলেন আল্লাহর সৃষ্টির প্রতিটি প্রাণী মূল্যবান, আর তাদের সঙ্গে ন্যায় আর দয়ার আচরণ করাই হল প্রকৃত দায়িত্ব। এইভাবেই আল্লাহ ধীরে ধীরে তাকে তৈরি করছিলেন সেই মহাদায়িত্বের জন্য যা ভবিষ্যতে তার উপর অর্পিত হবে। তিনি জানতেন না যে একদিন এই বিশেষ জ্ঞান তার রাজত্বের অন্যতম বড় শক্তি হয়ে দাঁড়াবে। সময় গড়িয়ে চলল। সোলায়মান আলাইহি ধীরে ধীরে যৌবনে পদার্পণ করলেন। তার চিন্তা, জ্ঞান ও প্রজ্ঞা আরও গভীর হয়ে উঠল। মানুষ তার মধ্যে শুধু একজন রাজপুত্রকেই দেখত না, বরং একজন ভবিষ্যৎ ন্যায়বান নেতা ও আল্লাভীরু বান্দাকেও দেখতে শুরু করল। একদিন রাজপ্রাসাদে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল। দুই নারী রাজদরবারে এসে হাজির। দুজনই এক শিশু নিয়ে তর্কবিতর্ক করছে। একজন বলছে শিশুটি তার সন্তান, অপরজনও একই দাবি করছে। বিষয়টি এতটাই জটিল যে লোকেরা বুঝতেও না পারছিল না আসল মাকে। তখন বিষয়টি প্রথমে হজরত দাউদ আলাইহির কাছে আনা হল। তিনি উভয়ের কথা শুনলেন, কিন্তু প্রমাণের অভাবে নিশ্চিত সিদ্ধান্ত দেওয়া কঠিন হয়ে পড়ল। তখন তিনি বললেন, এই মামলাটি আমার পুত্র সুলাইমানের কাছে নিয়ে যাও। সবাই অবাক হল, কেননা সোলায়মান আলাইহি তখনও তরুণ। কিন্তু আল্লাহর দেওয়া জ্ঞানের কারণে তিনি যা দেখলেন তা ছিল বিস্ময়কর। সোলায়মান আলাইহি দুই নারীকে বললেন, তোমরা বলছ দুজনেই একই শিশুর মা, তাহলে আমি এই শিশুটিকে দুই ভাগ করে তোমাদের মাঝে ভাগ করে দেব। এই কথা শুনেই এক নারী তৎক্ষণাৎ চিৎকার করে বললেন, না, দয়া করে শিশুটিকে হত্যা করো না, বরং ওকে অন্য নারীকে দিয়ে দাও। আমি আমার সন্তানকে জীবিত দেখতে চাই, এমনকি যদি সে আমার কাছ থেকে দূরে থেকেও।
তখন অন্য নারী তখন নিশ্চুপ দাঁড়িয়ে রইল। সোলায়মান আলাইহি সঙ্গে সঙ্গে বুঝে গেলেন আসল মা কে। তিনি ঘোষণা করলেন, যে নারী তার সন্তানের জীবনের জন্য নিজের দাবি ত্যাগ করতে প্রস্তুত হয়েছে, শিশুটি তার সন্তান, কারণ কেবল প্রকৃত মায়ের হৃদয়েই সন্তানের জীবনের জন্য এমন ত্যাগ থাকে। মানুষ হতবাক হয়ে গেল। তারা দেখল এই তরুণ যুবক কিভাবে এত গভীর জ্ঞান ও বিচক্ষণতার সাথে বিচার করলেন। তখন হজরত দাউদ আলাইহি গর্বে মাথা উঁচু করে বললেন, এটা আল্লাহর অনুগ্রহ, যিনি আমার পুত্রকে সত্যিকার প্রজ্ঞা দিয়েছেন। এই ঘটনাটি দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ল। সবাই বুঝতে পারল যে সোলায়মান আলাইহি কেবল একজন রাজপুত্র নন, বরং তিনি হচ্ছেন আল্লাহর বিশেষ মনোনীত এক বান্দা, যিনি ভবিষ্যতে ন্যায় বিচারের মাধ্যমে বিশ্বকে পরিচালিত করবেন। সেদিন থেকে মানুষ তার প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল হল। সোলায়মান আলাইহি বুঝলেন, আল্লাহ তাকে শুধু রাজত্বের জন্যই নয়, বরং ন্যায় বিচারের দায়িত্ব পালনের জন্যও প্রস্তুত করছেন। সোলায়মান আলাইহি ছোটবেলা থেকেই আল্লাহর রহমতে শুধু প্রজ্ঞা আর জ্ঞানেই অনন্য হয়ে ওঠেননি, বরং আল্লাহ তাকে এমন সব নিয়ামত দান করেছিলেন যা অন্য কারও ভাগ্যে জোটেনি। তার কাহিনী যখন মানুষের মাঝে ছড়িয়ে পড়তে শুরু করল, তখন তারা লক্ষ্য করল তিনি প্রাকৃতিক জগতের প্রতিটি সৃষ্টিকে ভিন্নভাবে বুঝতে পারেন।
একদিন প্রাসাদের বাগানে হাঁটছিলেন সোলায়মান আলাইসালাম। চারপাশে নানা পাখি উড়ছে, গাছে বসে ডাকছে। হঠাৎ তিনি তার সঙ্গীদের দিকে ফিরে বললেন, তোমরা কি জানো এরা কি বলছে? আল্লাহ আমাকে এদের ভাষা বুঝবার ক্ষমতা দিয়েছেন। মানুষ বিস্ময় হতবাক হয়ে গেল। তখন তিনি এক চড়ুই পাখির দিকে ইশারা করে বললেন, এটি এখন তার বাচ্চাদের খাওয়ানোর জন্য দানার সন্ধান করছে আর আল্লাহর কাছে দোয়া করছে যেন সহজে আহার পায়। একইভাবে তিনি আরও কিছু পাখির ডাক ব্যাখ্যা করলেন। মানুষ হতবাক হয়ে গেল, কারণ এটা মানুষের সাধ্যের বাইরে। কেবল আল্লাহর বিশেষ রহমতপ্রাপ্ত বান্দাই এমন ক্ষমতা পেতে পারে। শুধু পাখিই নয়, আল্লাহ তাকে পশু পাখি এমনকি জিনদের ভাষাও বুঝবার ও নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিয়েছিলেন। রাজপ্রাসাদে একদিন বিশাল এক কনফারেন্স আয়োজন করা হল। সেখানে শুধু মানুষই নয়, পশু, পাখি আর জিনেরাও জড়ো হল। সোলায়মান আলাইসালাম সবার উদ্দেশ্যে ভাষণ দিলেন। তিনি বললেন, হে মানুষ, হে জিন, হে প্রাণী, তোমরা সবাই আল্লাহর সৃষ্টি। তোমাদের দায়িত্ব একটাই, তার ইবাদত করা এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। তখন একটি পাখি উড়ে এসে ডানায় নত হয়ে তার সামনে দাঁড়াল, যেন আল্লাহর এই বান্দাকে সম্মান জানাচ্ছে।
এভাবেই সোলায়মান আলাইহিসসালামের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। মানুষ শুধু তাকে একজন রাজপুত্র বা ভবিষ্যৎ রাজা হিসেবে দেখেনি, তাকে তারা আল্লাহর বিশেষ বান্দা হিসাবে মানতে শুরু করল। অন্যদিকে আল্লাহ তাকে এমন এক বিশাল সেনাবাহিনীও দান করেছিলেন, যেখানে মানুষ, জিন আর পশু পাখি একসাথে ছিল। যখন তিনি কোনো অভিযানে যেতেন, তার সৈন্যদল এত বিশাল হতো যে আকাশে পাখির দল ছায়া দিত, মাটিতে মানুষ আর জিন একসাথে হাঁটত। তখন মানুষ আল্লাহর কসম করে বলত, এমন সেনাপতি আর এমন ন্যায়পরায়ণ রাজা পৃথিবীতে আগে কখনো আসেনি। তবে সোলায়মান আলাইহিসসালাম সবসময় নম্র ছিলেন। তিনি বলতেন, এ সবই আল্লাহর নিয়ামত। যদি আল্লাহ চাইতেন তবে আমি কিছুই হতে পারতাম না। আমার রাজত্ব, আমার ক্ষমতা, আমার জ্ঞান সবই তার দান। এভাবেই দিন দিন তার মর্যাদা ও নেতৃত্ব আরও সুদৃঢ় হতে লাগল। একদিন সোলায়মান আলাইহিসসালাম তার বিশাল সেনাদল নিয়ে অভিযানে বের হলেন। তার বাহিনীতে ছিল মানুষ, জিন আর অসংখ্য পাখি। সেনাবাহিনী এগিয়ে চলেছে পাহাড় পর্বত পেরিয়ে মরুভূমির দিকে। তখন এমন এক ঘটনার সূচনা হল যা তার প্রজ্ঞা ও আল্লাহ প্রদত্ত ক্ষমতার আরেকটি নিদর্শন হয়ে উঠল। তারা যখন পিঁপড়েদের এক বিশাল উপত্যকার কাছে পৌঁছলেন, তখন এক পিঁপড়ে তার সঙ্গীদের ডাকতে ডাকতে বলল, হে পিঁপড়েরা, তোমরা সবাই দ্রুত নিজেদের গর্তে ঢুকে পড়ো, যাতে সোলায়মান ও তার সৈন্যরা অজান্তেই তোমাদের পিষে না ফেলে। আল্লাহর রহমতে সোলায়মান আলাইহিসসালাম সেই ক্ষুদ্র পিঁপড়ের কথাও শুনে ফেললেন। তিনি হাসলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে তৌফিক দাও যাতে আমি তোমার নিয়ামতের জন্য কৃতজ্ঞ হতে পারি এবং সৎ কাজ করতে পারি। এই দৃশ্য সেনাবাহিনীর অন্য সদস্যদেরও বিস্মিত করে তুলল। মানুষ, জিন আর পাখিরা অবাক হয়ে দেখল, একজন রাজা যার হাতে দুনিয়াতে এত ক্ষমতা, তিনি ক্ষুদ্র একটি প্রাণীর কথায় হাসছেন এবং আল্লাহর সামনে বিনয়ী হচ্ছেন। এরপর সোলায়মান আলাইহিসসালাম তার সেনাদলকে থামিয়ে দিলেন এবং বললেন, আমরা কখনো দুর্বলদের ক্ষতি করব না, এমনকি ক্ষুদ্র পিঁপড়েকেও নয়। এভাবেই তার রাজত্ব ছিল ন্যায় ও দয়ার প্রতীক। মানুষ বুঝল, সত্যিকারের ক্ষমতাবান সেই যে সবচেয়ে ছোট প্রাণীর প্রতিও দয়া দেখায়। এই ঘটনার পর সোলায়মান আলাইহিসসালামের প্রতি মানুষের ভালোবাসা আরও বেড়ে গেল, কারণ তারা দেখল তিনি শুধু একজন শক্তিশালী রাজা নন, বরং একজন বিনয়ী, দয়ালু এবং আল্লাহ ভীরু নবী। সোলায়মান আলাইহিসসালামের রাজত্বে এক মহাবিস্ময়ের ঘটনা ঘটেছিল। পাখিদের মধ্যে হুদহুদ নামের এক পাখি ছিল, যে ছিল বিশেষ দূত। হুদহুদ রাজ্যের জন্য খোঁজ খবর নিয়ে আসত।
একদিন সোলায়মান আলাইসাল্লাম তার বাহিনীর হিসাব নিচ্ছিলেন। তিনি দেখলেন হুদহুদ পাখি নেই। তখন তিনি বললেন, হুদহুদ কোথায়? আমি যদি তাকে অনুপস্থিত পাই এবং কোনো যুক্তিসঙ্গত কারণ না থাকে, তবে আমি তাকে কঠিন শাস্তি দেব। কিছু সময় পর হুদহুদ ফিরে এল। সে এসে সোলায়মান আলাইসাল্লামকে বলল, আমি এমন এক খবর এনেছি যা আপনার জানা নেই। আমি সাবার দেশ থেকে এসেছি। সেখানে এক নারী শাসন করছে। সে সিংহাসনে বসে রাজত্ব করছে। তার প্রজারা সূর্যকে উপাসনা করে। আমি নিজ চোখে দেখেছি। এই খবর শুনে সোলায়মান আলাইসাল্লামের অন্তরে ঈমানের আলো জ্বলে উঠল। তিনি বললেন, দেখো, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা উচিত নয়। সূর্যের কাছে সেজ্জা করা হল শয়তানের প্রতারণা। আমি তাদের কাছে চিঠি পাঠাব। সোলায়মান আলাইসাল্লাম তার নামের একটি চিঠি লিখলেন। তাতে লেখা ছিল, এটি সোলাইমানের পক্ষ থেকে, দয়াময় ও করুণাময়ের নামে। তোমরা আল্লাহর আনুগত্য করো, আমার কাছে শান্তিপূর্ণভাবে আত্মসমর্পণ করো। এই চিঠিটি হুদহুদের হাতে দিয়ে তিনি বললেন, এটি সাবার রানীর কাছে পৌঁছে দাও, তারপর ফিরে এসে আমাকে জানিও তারা কি সিদ্ধান্ত নেয়। হুদহুদ দ্রুত উড়ে গেল। অচিরেই সে সাবার রাজপ্রাসাদে গিয়ে রানীর সামনে চিঠি ফেলে দিল। রানী যখন চিঠিটি পড়লেন, তার মুখে উদ্বেগের ছাপ দেখা গেল। তিনি রাজ্যের মন্ত্রীদের ডেকে বললেন, আমার কাছে একটি অদ্ভুত চিঠি এসেছে। এটি একটি শক্তিশালী রাজার পক্ষ থেকে, যে আমাকে এবং আমার জাতিকে আল্লাহর ইবাদতের দিকে ডাকছে। তোমরা কি পরামর্শ দাও? মন্ত্রীরা বলল, আমরা যুদ্ধ করতে সক্ষম, কিন্তু সিদ্ধান্ত তোমার। রানী কিছুক্ষণ চিন্তা করে বললেন, রাজারা যখন কোনো দেশে প্রবেশ করে তখন তা ধ্বংস করে দেয়। আমি যুদ্ধ চাই না, বরং আমি সোলাইমানের কাছে কিছু উপহার পাঠাব। যদি তিনি দুনিয়ার রাজাদের মতো হয়ে থাকেন তবে এই উপহার গ্রহণ করবেন, আর যদি তিনি সত্যিকারের নবী হন তবে উপহার দিয়ে তাকে ফাঁকি দেওয়া যাবে না। এইভাবে শুরু হল সাবার রানী বিলকিসের সঙ্গে সোলায়মান আলাইহিসসালামের ঐতিহাসিক যোগাযোগ।
বিলকিস রাণী যখন সোলায়মান আলাইসাল্লামের কাছে মূল্যবান উপহার পাঠালেন, তখন তা বহন করে গেল এক বিরাট কাফেলা। সোনা, রূপা, রত্ন, মণিমাণিক্য, সুগন্ধি অল মিলিয়ে সে উপহার ছিল অসাধারণ। কিন্তু সোলায়মান আলাইসাল্লাম যখন উপহারটি দেখলেন, তখন তিনি কঠিন কণ্ঠে বললেন, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা অনেক বেশি মহামূল্যবান। আমি দুনিয়ার সম্পদ চাই না। তোমাদের উপহার ফিরিয়ে নিয়ে যাও, বরং তোমরা আল্লাহর আনুগত্য করো এবং আমার কাছে আত্মসমর্পণ করো। উপহার প্রত্যাখ্যাত হওয়ার সংবাদ বিলকিসের কাছে পৌঁছাল। তিনি গভীর চিন্তায় পড়লেন। তিনি বুঝতে পারলেন এ রাজা দুনিয়ার মতো রাজা নন, বরং একজন সত্য নবী। অবশেষে তিনি নিজেই সোলায়মান আলাইসাল্লামের রাজ্যে যাওয়ার সিদ্ধান্ত নিলেন।
এদিকে সোলায়মান আলাইসাল্লাম তা দরবারে বসেছিলেন। তার চারপাশে ছিল মানুষ, জিন, পশু, পাখি, সবার মিলিত এক বিশাল বাহিনী। তিনি উপস্থিতদের বললেন, কে বিলকিসের সিংহাসন আমার কাছে এনে দিতে পারবে তার আগেই যে সে আমার কাছে পৌঁছে? এক দানবাকৃতি জিন উঠে দাঁড়াল। সে বলল, আপনি আসন থেকে ওঠার আগেই আমি তা এনে দিতে পারব। কিন্তু তখন দরবারে উপস্থিত এক জ্ঞানী ব্যক্তি, যিনি আল্লাহর নামের বিশেষ জ্ঞান রাখতেন, তিনি বললেন, আমি চোখের পলকের আগেই সিংহাসন এনে দিতে পারব। সোলায়মান আলাইসাল্লাম তাকিয়ে দেখলেন তার সামনে ইতিমধ্যেই সিংহাসন এসে উপস্থিত। তার মুখে বিস্ময় ও আনন্দ ফুটে উঠল। তিনি সাথে সাথেই বললেন, এটি আমার প্রভুর অনুগ্রহ। তিনি আমাকে পরীক্ষা করছেন, আমি কৃতজ্ঞ হব নাকি অকৃতজ্ঞ হব। তারপর সোলায়মান আলাইসাল্লাম নির্দেশ দিলেন, বিলকিসের সিংহাসনকে কিছুটা পরিবর্তন করে সাজিয়ে দাও। যখন সে আসবে তখন দেখব সে চিনতে পারে কিনা। অল্প সময় পর বিলকিস রাণী তার কাফেলাসহ উপস্থিত হলেন। তাকে সোলায়মান আলাইসাল্লামের দরবারে আনা হল। সেখানে তিনি তার সিংহাসন দেখে অবাক হয়ে বললেন, এটি তো আমার সিংহাসনের মতোই, তবে কিভাবে এখানে এলো? তখন তিনি বুঝতে পারলেন যে আল্লাহর পক্ষ থেকে বিশেষ অলৌকিক শক্তির সাহায্য ছাড়া এটি সম্ভব নয়। তার হৃদয়ে সত্যের আলো প্রবেশ করতে শুরু করল। বিলকিস রানীর হৃদয় তখনও দ্বিধাগ্রস্ত ছিল। তিনি বুঝে গিয়েছিলেন যে সোলায়মান আলাইসাল্লাম কেবল একজন শক্তিশালী রাজা নন, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক নবী। তবুও তার মনে একটা প্রশ্ন জেগেছিল, আল্লাহর পথে কি সত্য পথ, নাকি আমি এতদিন যা পূজা করেছি তাই সত্য? সোলায়মান আলাইসাল্লাম তাকে নিয়ে গেলেন এক বিশেষ প্রাসাদে। এই প্রাসাদের মেঝে ছিল স্বচ্ছ কাঁচ দিয়ে তৈরি, যার নিচে প্রবাহিত হচ্ছিল পানি, আর পানির ভিতরে সাঁতার কাটছিল নানা মাছ। যখন বিলকিস প্রাসাদে প্রবেশ করতে গেলেন, তিনি মনে করলেন যে এটা একটি হ্রদ বা নদী। তাই তিনি তার পোশাক সামান্য উঠিয়ে নিলেন যেন পানি না লাগে। তখন সোলায়মান আলাইসাল্লাম বললেন, এটি কোনো পানি নয়, বরং কাঁচের মেঝে। বিলকিস বিস্মিত হয়ে দাঁড়িয়ে গেলেন। তার অন্তরে স্পষ্ট হল যে আল্লাহর দেওয়া জ্ঞান ও শক্তির সামনে মানুষের সমস্ত কৌশল ও দেবদেবীর উপাসনা অতি ক্ষুদ্র। তখন তিনি বিনম্রভাবে বললেন, হে প্রভু, আমি এতদিন অজ্ঞতার কারণে সূর্য ও মূর্তির পূজা করেছি। আজ আমি সোলায়মানের সাথে একত্রে আল্লাহ বিশ্বজগতের রবের আনুগত্যে আত্মসমর্পণ করছি। এভাবেই বিলকিস রানী ইসলাম গ্রহণ করলেন। তার জনগণও তার সঙ্গে আল্লাহর উপাসনায় যুক্ত হল।
সোলায়মান আলাইসাল্লাম তখন আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং তার রাজ্যে ন্যায়, সত্য ও আল্লাহর বাণী প্রচার করতে লাগলেন। জিন, মানুষ, পশু, পাখি সবার ওপর আল্লাহ যে শাসন দিয়েছিলেন তা তিনি ন্যায়পরায়ণভাবে ব্যবহার করলেন। তিনি বলতেন, আল্লাহর দেওয়া ক্ষমতা দুনিয়ার জন্যে নয়, বরং তার বান্দাদের সঠিক পথে পরিচালনার জন্যে। এভাবেই হযরত সোলায়মান আলাইহিসসালামের রাজত্ব এক অনন্য দৃষ্টান্ত হয়ে দাঁড়াল, শক্তি, জ্ঞান ও ইমানের মিলিত মহিমা। আর বিলকিস রানীর গল্প হল একটি চিরন্তন শিক্ষা, যেই সত্যের খোঁজ করে সে অবশেষে আল্লাহর দাওয়াতের কাছে আত্মসমর্পণ করে।